লোকসভা ভোটের আগে সন্দেশখালী কাণ্ড একেবারে বুমেরাং রাজ্য সরকারের জন্য, কারণ সন্দেশখালী কাণ্ডকে হাতিয়ার করে বিরোধীরা রাজ্যের বিরুদ্ধে একটা বৃহত্তর ইস্যু তৈরি করেছে লোকসভা ভোটের আগে। আর সন্দেশখালী কাণ্ডের পরপরই কিন্তু বেআইনি নির্মাণ নিয়ে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। কারণ গার্ডেন রিচে যে বহুতল ভেঙে দশজন নিরীহ মানুষের মৃত্যু হলো, সেই নিয়ে কিন্তু একেবারে ঢোল ফেটে গেছে পুরসভার। কলকাতা পুরসভা থেকে একাধিক পুরসভায় যে বেআইনি নির্মাণ একেবারে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। বিভিন্ন হেভিওয়েট নেতা মন্ত্রী থেকে শুরু করে পুরসভার কাউন্সিলর, এমনকি আধিকারিকরা পর্যন্ত এর মধ্যে জড়িত। মোটা টাকা ঘুষের বিনিময়ে বেআইনি নির্মাণগুলি হচ্ছে, অথচ মুখে কুলু পেটে আছে সমস্ত প্রভাবশালীরা। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে চলছে বেআইনি নির্মাণ নিয়ে গার্ডেন রিচ কাণ্ড নিয়ে মামলা, আর সেই মামলাতেই কিন্তু একেবারে তোলপাড় কলকাতা হাইকোর্ট। লোকসভা ভোটের আগে গার্ডেন রিচ কাণ্ড নিয়ে চরম ফ্যাসাদে এবার পুরমন্ত্রী এবং কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। এবং গার্ডেন রিচ কাণ্ডে ফিরহাদ হাকিমের দিকেই আঙুল তুলেছিল বিরোধীরা, কারণ গার্ডেন রিচ একেবারে ফিরহাদ হাকিমের এলাকা, আর তার এলাকায় কিভাবে এত বেআইনি বাড়ি তৈরি হলো, এই বাড়িগুলো পারমিশন কে দিল, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। এমনকি ইডি সিবিআই তদন্ত ফিরহাদ হাকিমের গ্রেপ্তারির দাবি করেছিলেন অধীর চৌধুরী। আর তার মধ্যেই কিন্তু আজ কলকাতা হাইকোর্টে মামলায় কিন্তু রীতিমতো বড় ধাক্কা কলকাতা পুরসভার ফিরহাদ হাকিমের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ধরা কিন্তু পড়েই গেল মেন কালপিট। এক্ষুনি গ্রেপ্তার করুন, চরম নির্দেশে পুরো চিৎপাত করেই ছাড়লেন বিচারপতি। সব মিলিয়ে কিন্তু আজ কলকাতা হাইকোর্টে যা ঘটল তাতে কিন্তু লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে রাজ্য সরকার, বিরাট ধাক্কা রাজ্যের। মার্চ মাসে আচমকাই ভেঙে পড়ে গার্ডেন রিচের একটি নির্মীয়মান বহুতলের একাংশ। সেই ঘটনায় প্রাণ হারিয়েছেন তেরো জন। ভেঙে পড়া বহুতলটি যে বেআইনিভাবে তৈরি হয়েছিল তা আগেই মেনে নিয়েছেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, যা নিয়ে বিস্তর বিতর্ক জড়িয়েছে কলকাতা পুর প্রশাসন। গার্ডেন রিচের এই কাণ্ডে পুরসভার আধিকারিকরাও যুক্ত বলে অনুমান কলকাতা হাইকোর্টের। গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার পর হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়।
সোমবার বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। আজ রাজ্য এবং পুরসভার তরফে আদালতে রিপোর্ট জমা দেওয়া হয়। রাজ্যের তরফ থেকে জানানো হয়, এখনও অবধি এই ঘটনায় দুটি গ্রেপ্তারি হয়েছে, একজন পলাতক, তল্লাশি চলছে। তখনই পুরসভার আধিকারিকদের বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তা জানতে চায় হাইকোর্ট। রাজ্যের রিপোর্ট দেখার পর জাস্টিস বাগচি এবং জাস্টিস কান্তের বেঞ্চের মন্তব্য, এমন গ্রেপ্তারি দেখতে ভালো লাগে, তবে পুরসভার যে আধিকারিকদের সহায়তায় বেআইনি নির্মাণ হলো তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে? গার্ডেনরিচ কাণ্ডে আদালতের পর্যবেক্ষণ, এতদিন ধরে পুরসভার যে আধিকারিকরা মুখে কুলুপ এঁটেছিলেন তারাও এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত, তারাই আসল দোষী, মেন কালপিট। এই বিষয়টিও তদন্তের প্রয়োজন আছে বলে মনে করেছে আদালত। আর ওই সমস্ত কালপিটদের এক্ষুনি গ্রেপ্তার করুন, ওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিন, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে, কলকাতা পুরসভাকে। কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বাগচির ডিভিশন বেঞ্চ। এরপর পুরসভার থেকে জাস্টিস বাগচি জানতে চান, পুরসভার আধিকারিকদের বিরুদ্ধে কি শৃঙ্খলাভঙ্গের অভিযোগে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে, নাকি বেআইনি নির্মাণ দেখার পরেও যারা মুখ বুজেছিলেন সেই পুরো আধিকারিকদের পুরস্কৃত করছে রাজ্য সরকার। গার্ডেনরিচ কাণ্ডে বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সংশ্লিষ্ট পুরো আধিকারিকদের বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে, দরকার হলে সাসপেন্ড করতে হবে, দরকার হলে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, চরম অ্যাকশন নিতে হবে। পুরসভার তরফ থেকে তখন জানানো হয়, ইতিমধ্যেই কয়েকজনকে কারণ দর্শাতে বলা হয়েছে। আর তখনই কিন্তু বিচারপতি একেবারে রেগে আগুন, শুধুমাত্র কারণ দর্শানো, যে সমস্ত আধিকারিকরা এতদিন ধরে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে গেছে, সব কিছু চোখের সামনে দেখে বেআইনি বাড়ি বহুতলগুলি দেখেও তারা চোখ বুজে আছে এবং তাদের কারণেই এতগুলো নিরীহ মানুষের মৃত্যু হলো। দিকে দিকে বেআইনি বাড়ি ভেঙে পড়ছে এবং গার্ডেনরিচ এলাকায় শুধু নয়, কলকাতার একাধিক জায়গায় একেবারে গগনচুম্বী বাড়ি তৈরি হচ্ছে যেগুলির কোনো পারমিশন নেই, সেগুলি পুরোপুরি বেআইনি। এবং যে খবরটা উঠে আসছে যে প্রভাবশালীদের মোটা টাকার বিনিময়ে মোটা টাকা ঘুষ দিয়ে এই সমস্ত বেআইনি বাড়িগুলি নির্মাণ হচ্ছে কলকাতায়। আর তার মধ্যেই কিন্তু ফিরহাদ হাকিমের নিজের নির্বাচন ক্ষেত্র গার্ডেনরিচ, সেখানে কিভাবে এত বেআইনি বাড়ি তৈরি হলো, ফিরহাদ হাকিম কিন্তু সমস্ত দায় ঠেলে দিয়েছেন পুরসভার আধিকারিকদের উপর। তিনি বলেছেন, আমরা তো পাঁচ বছরের জনপ্রতিনিধি, আপনারা তো সারা জীবনের জন্য পুরসভায় কর্মরত, তাই সমস্ত দায় কিন্তু পুরসভার আধিকারিকদের। আর রিপোর্টে কিন্তু তেমনই উল্লেখ করেছে কলকাতা পুরসভা এবং রাজ্য সরকার। আর সেই রিপোর্ট দেখেই কিন্তু একেবারে রেগে আগুন চক্ষু চড়ক গাছ বিচারপতি জয়মাল্য বাগচির। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত পুর আধিকারিকদের বিরুদ্ধে কী স্টেপ নিয়েছেন, নাকি যারা এই কাণ্ডে জড়িত, যারা এতদিন চোখ বুজেছিলেন তাদের পুরস্কৃত করেছে রাজ্য, এমনই কিন্তু চরম প্রশ্ন করেন বিচারপতি জয়মাল্য বাগচি। সব মিলিয়ে কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা কলকাতা পুরসভার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। কারণ যে হারে বেআইনি নির্মাণ তৈরি হচ্ছে এবং যেভাবে সেগুলি ভেঙে পড়ছে, আর এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে একেবারে কলকাতা হাইকোর্টে বেআইনি নির্মাণ নিয়ে। আর তা নিয়েই কিন্তু একেবারে রাজ্যকে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। আগামী দিনে রাজ্য কী পদক্ষেপ নেয়, কলকাতা পুরসভা, পুরসভার মেয়র ফিরহাদ হাকিম কী পদক্ষেপ নেয় পুরো আধিকারিকদের বিরুদ্ধে, কারণ তাদের বিরুদ্ধে তদন্ত করার নির্দেশ দিয়েছেন, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি। সর্ষের মধ্যেই কি ভূত লুকিয়ে আছে? কলকাতা পুরসভার আধিকারিকদের কি বাঁচানোর চেষ্টা চলছে তাদের শুধুমাত্র শোকজ করে? এই প্রশ্নগুলোই কিন্তু তুলে দিচ্ছে রাজনৈতিক মহল। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? কলকাতা হাইকোর্টের আজকের কড়া নির্দেশের পর রাজ্য সরকার, কলকাতা পুরসভা মেয়র ফিরহাদ হাকিম কী পদক্ষেপ নেয় ওই সমস্ত পুরো আধিকারিকদের বিরুদ্ধে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।